আজকে এমন একটি আমলের কথা বলবো, আপনি যদি একটু কষ্ট করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর 100% বিশ্বাস নিয়ে, গভীর বিশ্বাস নিয়ে এই আমলটি সহায় শুদ্ধ করে করতে পারেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আমলের বরকতে ফজিলতে আপনাকে কঠিন বিপদ আপদ থেকে রক্ষা করবেন, শত্রু থেকে হেফাজত করবেন, আপনার সকল প্রকার বালা মুসিবত দূর করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই জানি বর্তমান শাবান মাস চলতেছে। এই মাসটি অনেক বরকতপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস। এই মাসটি আরবি 12টি মাসের মধ্যে একটি সম্মানী মাস। আমরা সকলেই এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ মাসে, এই সম্মানী মাসে এই দোয়াটির আমল করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে রোনাজারি করব, কান্নাকাটি করব। আমাদের সকল বিপদ আপদের কথা, বালা মুসিবতের কথা, শত্রুর কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমাদের অনেকেরই অনেক প্রকার বিপদ আপদ থাকে, শত্রু থাকে, আমাদের অনেক প্রকার বালা মুসিবত থাকে, কিন্তু আমরা অনেকেই অনেক প্রকার চেষ্টা করি, কোনোভাবেই আমাদের বিপদ আপদ দূর করতে পারি না, বালা মুসিবত থেকে হেফাজত থাকতে পারি না। তাই আজকে শাবান মাসে এই আমলটি করে দেখুন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, কিন্তু আপনাদেরকে এই আমলটি করতে হবে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর 100% বিশ্বাস নিয়ে, গভীর বিশ্বাস নিয়ে এই আমলটি করতে হবে। যাদের বিশ্বাসের মধ্যে কমতি থাকবে তারা এই আমলটি করে কোনো প্রকার ফায়দা পাবে না। তাই আপনাদেরকে এইরকম বিশ্বাস রাখতে হবে, আমি যদি একটু কষ্ট করে এই আমলটি করতে পারি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আমলের বরকতে ফজিলতে তার কুদরতে অবশ্যই আমার বিপদ আপদ দূর করে দিবেন, বালা মুসিবত থেকে হেফাজত করবেন, শত্রু থেকে রক্ষা করবেন। এইরকম বিশ্বাস নিয়ে এই আমলটি করতে হবে ইনশাআল্লাহ। আমরা সকলেই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর গভীর বিশ্বাস নিয়ে এই আমলটি করব। সকলকেই বিশ্বাসের সহিত এই আমলটি করার কথা বলবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এখন সঠিকভাবে জেনে দিব আপনারা এই আমলটি কখন এবং কিভাবে করবেন। আপনারা এই আমলটি যে কোনো সময় করতে পারবেন, কিন্তু আসরের নামাজ আদায় করার পর, মাগরিবের নামাজ আদায় করার আগে এই আমলটি করার চেষ্টা করবেন। তার কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাগরিবের নামাজ আগ মুহূর্ত সময় দোয়া কবুল করেন, বান্দার রোনাজারি কবুল করেন। তাই আমরা সকলেই আসরের নামাজ আদায় করার পর বা মাগরিবের নামাজ আদায় করার পূর্বে এই আমলটি করার চেষ্টা করব।
মা বোনরা, আপনারা বাসায় আসরের নামাজ আদায় করার পর এই আমলটি করে নেবেন। পুরুষরা এই আমলটি বাসায় করতে পারবে, কিন্তু উত্তম হবে মসজিদে এই আমলটি করা। তার কারণ মসজিদ উত্তম জায়গা, পবিত্র ঘর। এই ঘরে বসে এই আমলটি করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে রোনাজারি করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই আমলটি করবেন, আপনারা সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে পবিত্র লেবাস পরিধান করে হুজুর সহিত মসজিদে এসে আপনারা আসরের নামাজ আদায় করে নেবেন। আসরের চার রাকাত ফরজ নামাজ জামাতের সহিত আদায় করার পর আপনারা গোপনে নীরবে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে এই আমলটি করবেন। আপনারা যখন এই আমলটি করবেন তখন আপনাদের সকল বিপদ আপদের কথা, বালা মুসিবতের কথা, আপনাদের সকল শত্রুর কথা মনে রেখে এই আমলটি করবেন। এই আমলটি হলো, আপনারা সর্বপ্রথম সহি শুদ্ধ করে এই দরুদ শরীফ 100 বার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। যখন এই দরুদ শরীফ এরকম করে 100 বার পাঠ করা হবে, এরপরে এই দোয়াটি আপনারা 499 বার পাঠ করবেন। এই দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরকম করে এই দোয়াটি সহি শুদ্ধ করে 499 বার পাঠ করার পর এই দোয়াটি একবার পাঠ করবেন। এই দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম। এরকম করে এই দরুদ শরীফ 100 বার পাঠ করবেন। এরপরে এই দোয়াটি এরকম করে 499 বার পাঠ করবেন। এরপরে সর্বশেষ দোয়াটি একবার পাঠ করবেন। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে রোনাজারি করবেন, কান্নাকাটি করবেন। সকল বিপদ আপদের কথা, বালা মুসিবতের কথা, শত্রুর কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন অবশ্যই আপনার এই আমলের বরকতে ফজিলতে আপনাকে সকল প্রকার শত্রু থেকে হেফাজত করবেন, বিপদ আপদ থেকে রক্ষা করবেন, বালা মুসিবত দূর করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই এই আমলটি করব, সকলকেই এই আমলটি করার উৎসাহিত করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।